আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে একটা ডিসকাউন্টের অফারের ভিডিও নিয়ে। আজকে রিং বারবিগুলো আপনাদেরকে একদম ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। এগুলো কিন্তু আগে আট নয় হাজার টাকা প্রাইস ছিল, বাট বর্তমানে অনেক কমে এগুলো দিয়ে দিব। সো কত টাকায় দিব সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখেন, আর ভালো লাগলে অর্ডার করে নেবেন। আমাদের পেজের পেজ থেকে অর্ডার করতে পারবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেখেন ভিডিওর স্ক্রিনে আমি অ্যাড করে দিয়েছি। ওকে, সেই গাউনগুলো আজকে আমি দেখাবো। ফার্স্টে দেখাই পিঙ্ক কালারটা, baby pink colour, all over কিন্তু এখানে মিরর ওয়ার্ক করা। এই দেখেন অল ওভার মিরর ওয়ার্ক করা, নিচে হচ্ছে এমব্রয়ডারি করা। সুন্দর রিংয়ের কারণে কত সুন্দর ফ্লাপি হয়ে আছে দেখছেন।
এই যে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু গর্জিয়াস করে কাজ করা পাবেন আপনারা। আর এগুলো কিন্তু জাস্ট গাউন, কোনো দোপাট্টা থাকবে না এগুলোর সাথে, আসে না এগুলোর সাথে দোপাট্টা। হাতা আসে, হাতা চাইলে আপনারা লাগাতে পারবেন। আর এটার প্রাইসটা একটু বলে দাও, মাত্র পাঁচ হাজার টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, সো পাঁচ হাজার টাকা। এখানে দেখেন আরও ডিজাইন আছে। এই একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে, এটা কাইন্ড অফ হচ্ছে মিষ্টি পিচের মাঝামাঝি একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এটা একটু পরার পরে নিচে আসবে ডিজাইনটা। ওকে, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস, বাট বেশি গর্জিয়াস হলেও প্রাইস কিন্তু আমরা বেশি রাখবো না, মাত্র পাঁচ হাজার টাকা হলে পেয়ে যাবেন। ওকে, মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন কত পরিমাণ ঘের আর কত ফ্লাপি। এক একটা নয় দশ হাজার টাকার প্রোডাক্ট বা ধরতে গেলে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এটা হচ্ছে দেখেন আরও একটা কালার, এটাতে কিন্তু আবার ফ্রন্ট কাট ডিজাইন করা আছে সুন্দর করে, এই যে ফ্রন্ট কাট ডিজাইন করা। ব্যাক সাইডটা একটু দেখি, সেম প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
সেম ব্যাক সাইড, এই যে পাঁচ হাজার টাকা,
ওকে, অনলি পাঁচ হাজার টাকা হলে এই ডিজাইনটাও পেয়ে যাবেন। তারপর এখানে দেখেন আরও একটা ডিজাইন আছে, এটা অনেকটা সি গ্রিন টাইপের একটা ডিজাইন, ময়ূরকণ্ঠী ব্লু কালারও বলতে পারেন। সুন্দর একটা ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি করা, সিকোয়েন্স আর এমব্রয়ডারিটা খুবই সুন্দর ফিনিশিং দিয়ে করা। হাতাটা কিন্তু এরকম ইরানি স্টাইলের হাতা পাবেন এই ডিজাইনে। নিচে দেখেন ফ্রন্ট ব্যাক দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা। এই গাউনটাও মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
ঝটপট এই অফারটা নিয়ে নিতে হবে। যারা যারা লাইভে দেখতেছেন বা এই ভিডিওটা যারা যারা দেখতেছেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে অর্ডার করে ফেলতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
তারপর এখানে আরও একটা হোয়াইট কালার আছে, এটা দেখি একটু। এই যে এই হোয়াইট কালারটাও কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। একদম হোয়াইট যারা চান বার্থডেতে অ্যানিভার্সারিতে পরার জন্য পরার জন্য যারা একদম হোয়াইট কালার চান তারা কিন্তু এটা দেখতে পারেন। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এই হোয়াইটটা কিন্তু একদম হোয়াইট না, একটু হালকা ক্রিমি হোয়াইট টাইপের একটা কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। ওকে, ঠিক আছে, পরের ডিজাইনটা দেখি।
দাম বেশি।
এই দেখেন আরো একটা ডিজাইন, এটাও কিন্তু হোয়াইটের সাথে ম্যাচিং হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা।
ঠিক আছে, এই ডিজাইনটার প্রাইসও থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। তো এখান থেকে যার যেটা পছন্দ আজকে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এইখানে আরও একটা বারবি আছে, এইটার প্রাইস একটু বেশি, বাট এটাও ডিসকাউন্টেই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাবেন।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
সম্পূর্ণ হাতের কাজ, কালারটা হচ্ছে গ্রিন কালার, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা এই একটার, বাকি সব পাঁচ হাজার টাকা ছিল।
মাত্র ছয় হাজার পাঁচশো।
তো এরকম ভিডিও নিয়মিত দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।